বর্ষবরণের রাতে ওয়োতে ছয় লাখের বেশি রুম বুকিং, সবচেয়ে এগিয়ে কোন শহর জানেন? দু হাজার চব্বিশ বর্ষবরণের রাতে ব্যাপক রুম বুকিংয়ের সাক্ষী থাকল oyo। শুধুমাত্র কোনো একটা শহর নয়, দেশের জনপ্রিয় পর্যটন স্থলগুলোতে নববর্ষের রাতে সাড়া ফেলেছে oyo বুকিং। গোয়ায় বিপুল পরিমাণে বুকিং হলেও তাকে টেক্কা দিয়েছে আর এক শহর। বর্ষবরণের আগের রাত থেকেই যেন উৎসবে মেতেছিল গোটা দেশ। খাওয়া দাওয়া, ঘোরা থেকে শুরু করে হোটেল বুকিং সর্বত্রই কার্যত রেকর্ড গড়েছে দেশবাসী। একদিকে যেমন সুইগি, জোম্যাটোর মতন প্ল্যাটফর্মে একত্রিশে ডিসেম্বর অর্ডারের বন্যা বহেছে, তেমনি সর্বকালীন রেকর্ড বুকিংয়ে সাক্ষী হয়েছে oyo। দেশের পাশাপাশি বিদেশেও বর্ষবরণের রাতে ওয়োর মাধ্যমে হোটেল বুকিং করেছে অতিথিরা। ওয়োর প্রতিষ্ঠাতা ও সিইও রিতেশ আগারওয়াল এই তথ্য শেয়ার করেছেন। তিনি জানান, বর্ষবরণের রাতে দেশীয় ও বিদেশি উভয় ক্ষেত্রেই ওয়োতে বুকিংয়ের মাত্রা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি তিনি জানান, দু হাজার তেইশ বর্ষবরণের রাতে ওয়োতে প্রায় ছয় লাখ বিশ হাজার হোটেল বুকিং হয়েছে। এই সংখ্যা আগের তুলনায় প্রায় দু লাখ বেশি। আগের তুলনায় দু লাখ বেশি হওয়ায় প্রায় সাঁইত্রিশ শতাংশ বুকিংয়ের সাক্ষী থেকেছে oyo। পাশাপাশি তিনি আরও জানান, দু হাজার তেইশ বর্ষবরণের রাতে ওয়োতে প্রায় ছয় লাখ বিশ হাজার হোটেল বুকিং হয়েছে। এই সংখ্যা আগের তুলনায় প্রায় দুই লাখ বেশি, অর্থাৎ গত বছরের তুলনায় সাঁইত্রিশ শতাংশ বেশি বুকিংয়ের সাক্ষী থেকেছে oyo। Ritesh Agarwal hotel booking নিয়ে যে তথ্য শেয়ার করেছেন তা চমকপ্রদ। দেশের ট্যুরিজম যে এখন একটি পরিবর্তনের মধ্য দিয়ে চলেছে তার পরিসংখ্যান থেকে উঠে এসেছে। কয়েক বছর আগেও গোয়া, দিল্লি, মুম্বাই, মানালির মতন শহরগুলো হোটেল বুকিংয়ে সবচেয়ে বেশি এগিয়ে থাকত, কিন্তু দু হাজার তেইশ বর্ষবরণের ওয়োতে অ্যাপ ব্যবহারকারীদের পছন্দসই জায়গা হিসেবে উঠে এসেছে একটি ভিন্ন নাম। দেশের মধ্যে ওয়োতে সবচেয়ে বেশি রুম বুকিং হয়েছে অযোধ্যায়। সত্তর শতাংশ বেশি রুম বুকিংয়ের সাক্ষী রামভূমি। পিছিয়ে নেই নৈনিতালও, সেখানে ষাট শতাংশের বেশি বুকিং হয়েছে। এরপরেই অবশ্য রয়েছে গোয়া, সেখানে পঞ্চাশ শতাংশ বেশি বুকিং হয়েছে ওয়োতে। রিতেশ আগরওয়ালের দাবি, ভারতের ভ্রমণ মানচিত্রে আগামী কয়েক বছরে বড় পরিবর্তন আসতে চলেছে। তিনি মনে করছেন, মূলত ধর্মীয় স্থানগুলোতে বুকিংয়ে বৃদ্ধি ঘটতে চলেছে। তিনি লিখছেন, ধর্মীয় স্থানগুলোতে ভারতের প্রিয় গন্তব্য হয়ে উঠেছে। কোনো সন্দেহ নেই যে রাম মন্দিরের আসন্ন উদ্বোধনী অনুষ্ঠানের পরিপ্রেক্ষিতেই অযোধ্যা পর্যটনের ক্ষেত্রে ক্রমেই স্পষ্ট হয়ে উঠেছে।
বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন করা হবে। ষোলোই জানুয়ারি থেকে হবে বিশেষ অনুষ্ঠান। ওই সময়ের জন্যই অযোধ্যায় হোটেল রুমের চাহিদা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে জানা গিয়েছে। রাম মন্দিরকে কেন্দ্র করে অযোধ্যা পর্যটনের হটস্পট হিসেবে চিহ্নিত হওয়ার অপর কারণ হল, ইতিমধ্যে অযোধ্যার পরিবহন ও যোগাযোগ ব্যবস্থারও উন্নতি হয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী দিল্লি থেকে অযোধ্যা এবং দ্বারভাঙা থেকে অযোধ্যার বিভিন্ন রুটকে সংযুক্ত করে বন্দে ভারত এবং অমৃত ভারত ট্রেন চালু করেছেন। পাশাপাশি মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করা হয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষায় অযোধ্যা হয়ে উঠবে দেশের অন্যতম পর্যটন স্থল।